জন্মলগ্ন থেকেই আল্লাহ মানুষকে সতর্ক করতেছিলেন। যদিও শিশু কিছু বোঝে না, তারপরও যেই পরিবেশে সে পা রাখে ওই পরিবেশকে আল্লাহ সতর্ক করতে থাকেন। আর সতর্ক করার সবচেয়ে বড় দৃষ্টান্ত হল যাদের কোলে সে জন্ম নেয়, যেই ঘরে সে আসে, যেই পরিবারে আসে, যেই ফ্যামিলিতে আসে, যেই সমাজে আসে, সবাইকে কিন্তু সে সতর্ক বাণী দিতে দিতে আসে। আর এটার প্রমাণ হলো যে একটা শিশু কিন্তু নিশ্চয় জন্ম নেয়, এতটুক নিশ্চয় জন্ম নেয়, অসহায় জন্ম নেয়, না সে বুঝাইতে পারে না কেউ বুঝতে পারে। আজকে আমরা যেখানে বসে আছি, যার যতটুকু অবস্থান বা বয়স বাড়ার কারণে, সময় অতিবাহিত হওয়ার কারণে, সময়ের চাক্কা ঘুরার কারণে বর্তমানে আমরা যে অবস্থানে আছি শারীরিকভাবে, গঠনগতভাবে, এটা পরিপূর্ণ পূর্ণতা আল্লাহর পক্ষ থেকে আসছে। এখানে মানুষের কিঞ্চিত হাতও ছিল না। আগেও বলছি, এখনো বলতেছি, হাদিসে সুস্পষ্ট আছে, চিত্র আল্লাহ তুলা ধরছে। বোঝা গেল প্রথম দিন থেকেই পরিবারকে, মা বাবাকে, ফ্যামিলিকে, ঘরকে, সমাজকে আল্লাহ যেমন বুঝাইতে চেয়েছেন, চিত্রটাও বুঝাইতে চেয়েছেন যে আল্লাহ ব্যতীত এটা এক সুতাও আগে বাড়ার ক্ষমতা রাখে না। এই জন্য মাঝে মাঝে কিছু প্রতিবন্ধী হয়। প্রতিবন্ধী আল্লাহ কারো উপরে জুলুম করেন না, যে জুলুম করে প্রতিবন্ধী বানায় দিছেন না।
এটাও একটা উপদেশ হিসাবে বানায় দিছেন, এটাও একটা উপদেশ। শর্ট ফিগার হওয়া এটাও প্রতিবন্ধীর অন্তর্ভুক্ত, লম্বা না হওয়া এটাও কিন্তু প্রতিবন্ধীর অন্তর্ভুক্ত। অঙ্গহানিতা নিয়ে আসা এটাও প্রতিবন্ধীর অন্তর্ভুক্ত। এটা দিয়ে আল্লাহ বুঝাইতে চাইতেছে, দেখো তোমাদের টেকনোলজি, তোমাদের প্রযুক্তি, তোমাদের বিজ্ঞান, তোমাদের লেখাপড়া এত উন্নত, তারপরও এটাকে দূর করার কোনো রাস্তা নাই, এটাকে প্রতিরোধ করার কোনো রাস্তা মানুষের কাছে নাই। আবার গরিবের ঘরে যেরকম প্রতিবন্ধী, আপনি হিসাব করলে দেখবেন ধনীর ঘরে প্রতিবন্ধীর মাত্রা বেশি। আপনি সার্ভে করেন, হয়তো আপনি ওদেরটা জানেন না, এই জন্য আপনার নলেজ নাই। বিত্তশালীদের ঘরে প্রতিবন্ধী বেশি, এটা মনে হয় অনেকের বিশ্বাস হয় না, ঠিক না? এদের ঘরে বেশি। আল্লাহ বুঝাইতে চাইতেছে, তোমার কাছে তো টাকার অভাব নাই, শিক্ষা দীক্ষার অভাব নাই, সহযোগিতা নেওয়ার অভাব নাই, কিন্তু তারপরও তুমি কিঞ্চিত কেন দূর করতে পারতেছো না? এটা দ্বারা আল্লাহর একটা মেসেজ দেওয়া যে আমি ব্যতীত, আল্লাহ ব্যতীত, বা আল্লাহর কুদরত ব্যতীত, আল্লাহর শক্তি আর কুওয়াত ব্যতীত, বলতে পারেন আল্লাহর টেকনোলজি ব্যতীত, আল্লাহর প্রযুক্তি ব্যতীত তোমরা কিঞ্চিত কিছু করার ক্ষমতা রাখো না। কিন্তু মানুষ এটা দ্বারা উপদেশ নেয় না। উপদেশ নেওয়া উচিত ছিল। যেমন হাদিসে একটা শব্দ আছে, কাফা বিল মৌতি ওয়াইদা, উপদেশের জন্য সমাজের মৌতই যথেষ্ট। সমাজে একজনের মরা এটা সবার জন্য উপদেশ হিসাবে যথেষ্ট। সে যদি উপদেশ গ্রহণ করে তাহলে একজনের মৌত দেখা সবার সতর্ক হওয়া, উপদেশ গ্রহণ করা যথেষ্ট। কিন্তু কেউ উপদেশ গ্রহণ করে না, বরং এটার জন্য একটা শব্দ বাহির করে নিছে, একটা শব্দ মানুষ ব্যবহার করে, এটাই সিস্টেম, এটাই প্রাকৃতির রীতি আর নীতি। এরকম অনেকগুলো শব্দ আছে বাংলায় যেগুলো ব্যবহার করে ব্যবহার করে নিজের ভিতরে যে উপদেশ নিবে এই জিনিসটাকে দূরে সরায় দেয়। এটা বুঝাইতেছি এই জন্যই যে আসলে মানুষ যদি আল্লাহর কাছে না হইল, মানুষ যদি আল্লাহর করিব না হইল, আল্লাহর নিকটে না হইল, আল্লাহকে যদি সঙ্গে না নিল, আল্লাহকে যদি পক্ষে না নিল, আরেক শব্দ বলা যায় আল্লাহর রহমত যদি তার উপরে না হইল, তাহলে সিস্টেম সেট করার কারণে, সিস্টেম সেট আছে, সিস্টেম সেট হওয়ার কারণে দুনিয়ার জীবনটা চলে যাবে। কেননা দুনিয়ার জীবনে আল্লাহ সিস্টেম সেট করেই পাঠাইছেন। এই জন্য হাদিসে আছে, রূহ আসার সাথে সাথে অনেকগুলা জিনিস লেখা হয়। প্রথম তো আল্লাহর কুদরতে লেখা আছে, আল্লাহর কাছে লেখা আছে, ওটাকে জমিনেও ফ্লাশ করা হয়, ফেরেশতারা আবার লেখে, অনেকগুলা জিনিস লেখা হয়, হাদিসে শব্দগুলো আছে। বিদায় ওই লেখা অনুযায়ী তার জীবনটা চলবে। যদি তা না হতো তাহলে দুনিয়ার কেউ খোদাদ্রোহী হতো না, আল্লাহর বিরুদ্ধে যেত না।
মানুষ নিজের পক্ষের মানুষ ব্যতীত বিরোধী মানুষকে কখনো পছন্দ করে না। তাহলে আল্লাহ কাফের মুশরিককে কোনোদিন পালতেন না। ওই সিস্টেম আছে বিদায় পালতেছেন, যতদিন বাঁচবে অতদিন পালবে, সব কিছু তার বেয়ার করবে, আর করতেও আছেন, সব বেয়ার করতেছে আল্লাহ। অথচ আল্লাহর বিরুদ্ধে, সে আল্লাহর বিরোধী, খোদাদ্রোহী, তারপর আল্লাহ বেয়ার করতেছেন, আরো উন্নতভাবে করতেছেন, উন্নতভাবে। আপনি দেখেন উন্নত দুনিয়া উন্নতভাবে ওদেরকে পালতেছেন। এটা সিস্টেমে আসে দেখে চলবে। আবার বলেও দিছেন, এই ছোট জীবনে তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা যেমন খুশি তেমন চলো, যেমন খুশি তেমন সাজো, বাধা দিবে না এটাও বলে দিছেন যে আমি কোনো বাধা সৃষ্টি করব না, যেমন মন চায় তেমন চলো, যেমন খুশি তেমন সাজো, বাধা দিবে না। কিন্তু হ্যাঁ, এই জীবনটা তো চলে যাবে, ষাট সত্তর বছর, হাজার হোক আর লাখ হোক, একদিন চলে যাবে, শেষ হয়ে যাবে। কিন্তু কালকের জীবনটা চলবে না, যেটা কোরআনে বারবার সতর্ক করছেন, তাও মুসলমানকে করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, মুসলমানকে সম্বোধন করছেন, মা কদ্দামাত লিগাদ, কালকে চলবে না। এই জন্যই বলছে কালকের জন্য প্রস্তুতি কতটুকু। আজকে চলে যাবে, কালকে চলবে না। এই জন্য মোটা কথা বুঝাইতে চাইতেছি, আল্লাহকে সঙ্গে নেওয়া, আল্লাহর কাছে হওয়া, তাকাররুব ইলাল্লাহ হওয়া, এটা মুসলমান উম্মতে মুহাম্মাদির জন্য একান্ত জরুরি, একান্ত জরুরি। আর এটাই সত্য।
এটাই সত্য। একটা কথা বোঝানোর জন্য বলতেছি, দুনিয়া দারুল আসবাব। সবাই বলে পানি পান করলেই পিপাসা দূর হয়, খাইলেই পেট ভরে। এই দুনিয়াটা আসবাব দিয়েই চলে, উপকরণ দিয়ে চলে। আমিও মানি চলে, আমিও মানি চলিয়ে, অথচ অথচ উম্মতে মুহাম্মদী আর মুসলমানের কোনো জিনিস আসবাবের সাথে সংযুক্ত না। আসবাব শুধু দিছেন আল্লাহ বিজাতিদের জন্য। উদাহরণ দিলে বোঝা যাবে, আন্দার জন্য লাঠি এটাই ঠিক, অন্ধের জন্য এটাই, সে লাঠি ছাড়া চলতে পারবে না। আর চক্ষুওয়ালার জন্য লাঠি প্রয়োজন হবে না, এটাই সত্য। তো মোমেন মুসলমান আমাদের সব কিছু আসবাবের সাথে সংযুক্ত না, ডাইরেক্ট আল্লাহর সাথে সংযুক্ত।